فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. وقال تعالى: قد أفلح من زكاها وقد خاب من دساها. صدق الله مولانا العظيم. মেরে ভাই, রব্বে করিম আমাদেরকে, আমরাই এক জাতি, রব আমাদেরকে দু যোগ্যতা দিয়েছেন। শুধু মানব জাতিকে আল্লাহ তাআলা দুটো যোগ্যতা দিয়েছেন। একটা হলো গুনাহ করার যোগ্যতা, আর একটা হলো গুনাহ থেকে বেঁচে থাকার যোগ্যতা। গুনাহ করার যোগ্যতা রব দিয়েছেন, ইবাদত করার যোগ্যতাও রব দিয়েছেন, ফুজুরের যোগ্যতাও রব দিয়েছেন, তাকওয়ার যোগ্যতাও রব দিয়েছেন। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা শুধুই ইবাদতের যোগ্যতা দিয়েছেন, গুনাহের যোগ্যতা দেন নাই। গরু আর ছাগল আর হাজারো জানোয়ারকে আল্লাহ তাআলা শুধু গুনাহের যোগ্যতা দিয়েছেন, ইবাদতের যোগ্যতা দেন নাই। আর গরু আর গাছপালা গাছগাছালিগুলোকে ইবাদতের যোগ্যতাও দেন নাই, গুনাহের যোগ্যতাও দেন নাই। সূর্যকে ইবাদতের যোগ্যতাও দেন নাই, গুনাহের যোগ্যতাও দেন নাই। ফেরেশতাদেরকে ইবাদতের যোগ্যতা দিয়েছে, গুনাহের যোগ্যতা দেয় নাই। গরু আর ছাগলকে গুনাহ করার যোগ্যতা দিয়েছে, লেকিন ইবাদতের যোগ্যতা দেয় নাই। আমরাই এক জাতি, মানব জাতি, মানুষ জাতি, যাদেরকে আল্লাহ তাআলা দু যোগ্যতা দিয়েছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি প্রতিটা নফসকে দুই যোগ্যতা দিয়েছি, একটা হলো ফুজুরের যোগ্যতা, আরেকটা হলো তাকওয়ার যোগ্যতা। যেমনি ভাবে আল্লাহ তাআলা জমিনকে দু যোগ্যতা দিয়েছেন, এই জমিনের দুটা যোগ্যতা আছে, একটা হলো আগাছার যোগ্যতা, আর একটা হলো ফসলের যোগ্যতা। জমিনে কয় যোগ্যতা? কি কি? আগাছার যোগ্যতা, ফসলের যোগ্যতা। লেকিন রব্বে কারীম আগাছার যোগ্যতার জন্য কোন ধরনের মেহনতকে শর্ত রাখেন নাই। আগাছার যোগ্যতার জন্য কোন রকমের বীজ ফেলতে হয় না, চাষ করতে হয় না, সার দিতে হয় না। জন্য আগাছার সারের কোনো দোকান নাই।
আগাছার বীজের কোনো ফ্যাক্টরি নেই, আগাছার জন্য কোনো মেহনতের প্রয়োজন রব রাখেন নাই। যোগ্যতা দিয়েছেন সমান তালে, লেকিন জমিনের জন্য যোগ্যতা সমান তালে আগাছা ফসল, ফসলের জন্য রেখে দিয়েছেন মেহনত শর্ত, আর আগাছার জন্য কোনো মেহনত শর্ত রাখেন নাই। ঠিক আল্লাহ তাআলা তেমনি ভাবে প্রতিটা মানুষকে দুই যোগ্যতা দিয়েছেন, গুনাহের যোগ্যতা, তাকওয়ার যোগ্যতা। বলেন গুনাহের যোগ্যতা, লেকিন গুনাহের যোগ্যতার জন্য আল্লাহ তাআলা কোনো মেহনত শর্ত রাখেন নাই। জমিন যেমন নেকির মেহনত না করলেই জমিন আগাছা উঠে, ঠিক গুনাহের যোগ্যতার জন্য কোনো শর্ত নাই, শুধু ইবাদতের মেহনত না করলেই আগা গুনাহ হয়ে যায়। কাঁচা মরিচের জন্য মেহনত লাগে, ঘাসের জন্য মেহনত লাগে না। জমিনে কত রকমের ফসলের যোগ্যতা রব দিয়েছেন। পৃথিবীতে যত ফসল আছে, যা আমরা জানি, যা আমরা জানি না, আমেরিকারা হাজারো জানে যেগুলো আমরা জানি না, আমরা যেগুলো জানি এগুলো অনেক কিছু আমেরিকারা জানে না। তারা পৃথিবীতে যত নাবাতাত আছে, যত ফসলি গাছ আছে, যত ফলের গাছ আছে, সমস্ত ফলের জন্য, সমস্ত ফসলের জন্য আল্লাহ তাআলা মেহনত রেখে দিয়েছেন। মেহনত ছাড়া কাঁচামরিচ হবে না, মেহনত ছাড়া ছাড়া পেঁয়াজ আর রসুন হবে না, মেহনত ছাড়া আলু হবে না, মেহনত ছাড়া মূলা হবে না, মেহনত ছাড়া জমিনে এক জাররা ফসল হয় না। যোগ্যতা আছে সমান তালে, যোগ্যতা আছে কি বলেন? সমান তালে। তাহলে বোঝা গেছে যোগ্যতা যেমন সমান, যোগ্যতা সমান, লেকিন মেহনত ছাড়া ফসল হয় না। ঠিক মানব নফসের মধ্যে আল্লাহ তাআলা দু যোগ্যতা দিয়েছেন, গুনাহের যোগ্যতা আর কি নেকির যোগ্যতা। লেকিন নেকির যোগ্যতার জন্য রব শর্ত জুড়ে দিয়েছেন মেহনতকে, লেকিন গুনাহের যোগ্যতার জন্য রব কোনো শর্ত জুড়েন নাই। তাহলে গুনাহ কেমনে হয়? আগাছা যেমনে হয় গুনাহ এমনে হয়। বলেন, আগাছা যেমন আপনা আপনি হয়, বলেন গুনাহও কি হয়? আপনা আপনি হয়। আবার বলেন গুনাহ কি হয়? আপনা আপনি হয়। এবার কাঁচা মরিচের জন্য, তাহলে এবার বলেন নামাজের জন্য, রোজার জন্য, যাকাতের জন্য, হজের জন্য, তাসবিহাতের জন্য, হেদায়েতের জন্য। এজন্য ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমার জন্য তুমি আমার জন্য মেহনত করবে যত, হেদায়েতের দুয়ারগুলো আমি খুলে দিব তত।
কি হয়? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমার বেলায় বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, নিজের বেলায় বলেন লানাহদিয়ান্না। সুবহানাল্লাহ। নিজের বেলা লামে তাকিদ বামে তাকিদ সকিলা, আমার বেলায় মুতলাক একটা মাঝি শব্দ ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, ইন্নাল্লাযীনা জাহাদু ফীনাও বলে নাই। কি সহজ করে আমাকে বলেছে, তুমি একটু মেহনত করবা, যাও আমি হেদায়েতের দুয়ার খুলে দেব। হেদায়েতের কয়টা দুয়ার খুলবেন? বলে সুবুল, যতগুলো রাস্তা আছে সব খুলে দিব, যতগুলো রাস্তা আছে সব খুলে দিব। এই হেদায়েতের মেহনত, এই হেদায়েতের মেহনতের এক নম্বর মেহনত, হেদায়েতের মেহনতের এক নম্বর মেহনত হলো তালিমের মেহনত, হেদায়েতের মেহনতের এক নম্বর মেহনত। সুবহানাল্লাহ বলেন, বলেন তালিমের মেহনত, বলেন হেদায়েতের মেহনতের এক নম্বর মেহনত। সারা পৃথিবীর সমস্ত ইবাদত, খেয়াল করেন, সারা পৃথিবীর সমস্ত নফল ইবাদত, সারা দুনিয়ার সমস্ত নফল ইবাদত হলো আঙ্গুলের মাথার পানি। জিহাদ হলো সমুদ্রের অবশিষ্ট পানি। ইন্না লিল্লাহ বলেন, সুবহানাল্লাহ। চুপ করে আছেন কেন? কি বলছি মুখস্থ করেন, কি বলছি কোন?
সারা দুনিয়ার সমস্ত নফল ইবাদত।
বলেন সমস্ত ইবাদত, বলেন ফরজ রোজা, ফরজ নামাজ, ফরজ যাকাত, ফরজ হজ ছাড়া সমস্ত ইবাদত আঙ্গুলের মাথার পানি। শুধু জিহাদ সমুদ্রের অবশিষ্ট পানি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুখস্থ করেন, সমস্ত ইবাদত আঙ্গুলের মাথার পানি, শুধুই জিহাদ সমুদ্রের অবশিষ্ট পানি। এবার সারা দুনিয়ার সমস্ত নওয়াফিল যোগ জিহাদ, সারা দুনিয়ার সমস্ত নফল ইবাদত যোগ জিহাদ একসাথে আঙ্গুলের মাথার পানি, শুধুই তালাবুল ইলমে সমুদ্রের অবশিষ্ট পানি। কি বলছি মুখস্থ করেন?
সমস্ত দুনিয়ার নফল ইবাদত জিহাদ।
জিহাদ সমুদ্রে, তো সারা দুনিয়ার সমস্ত ইবাদতের মোকাবেলা জিহাদের দাম কত?
হ্যাঁ, এবার সারা দুনিয়ার সমস্ত ইবাদত এর সাথে যদি জিহাদকে দিয়ে দাও, সুবহানাল্লাহ বলেন, এবার কেমন হবে মহাসাগর? এবার দাম কেমন? এবার দাম কেমন? এবার এটা সব মিলে যদ্দূর শুধুই মাদ্রাসায় পড়া পড়ানো তার চেয়ে বেশি দামি। সুবহানাল্লাহ বলেন। এবার যদি একজন মুসলমানের জীবনে সব ইবাদত হয়, এবার একজন মুসলমানের জীবনে জিহাদ হয়, এবার যদি সে আবার মাদ্রাসায় পড়ে পড়া, হ্যাঁ, এবার এই মানুষটার দাম কত? এই মানুষটার দাম কত? এই মানুষটার দাম নবীদের মর্তবা ছুঁই ছুঁই করে। এই মানুষটার দাম কত হবে বলেন? আরে নবীদের মর্তবা ছুঁই ছুঁই করে। সুবহানাল্লাহ বলেন। এদের দাম কত রব ছাড়া কেউ জানে না। কি হয়? যেমন ধরেন ইনি বসে বসে, ইনি একজন মানুষ, ভাই আপনার নাম কি? আবু সাইদ। মৌলানা আবু সাইদ বসে বসে দোয়া করছে, দোয়া। এই মুহূর্তে সারা পৃথিবীর সব মানুষ গাফেল, আর ইনি বসে বসে দোয়া করছে। আটশো কোটি মানুষ এই মুহূর্তে গাফেল, ইনি বসে বসে দোয়া করছে। এবার রব্বে কারীমের কাছে ইনার এই আমলটার দাম কত? হ্যাঁ, এই আটশো কোটি মানুষের গাফলত থেকে
বেশি।
বেশি। এবার ইনি করছেন বসে বসে দোয়া। এই জাতীয় মানুষ পৃথিবীতে আটশো কোটি, আটশো কোটি মানুষ একসাথে বসে দোয়া করছেন। এই আটশো কোটি মানুষের দাম এবার কেমন হবে? ইনার পাশের জন ভাবলেন আমি দোয়া করতে পারবো না, আমি জিকির করবো। আটশো কোটি মানুষ দোয়া করলে যে পরিমাণ দামি, একজন জিকির করলে ওরা কাছে কটা গেছে বলেন? দোয়া জিকির বলেন, দোয়া। তিন নাম্বার, ইনি ভাবলেন আমি এই দুজনে যা করছে আমি তার চেয়ে দামিটা করবো। এবার ইনি বসে বসে ইনি বসে বসে তেলাওয়াত শুরু করে দিলেন, তেলাওয়াত। এবার আটশো কোটি মানুষ যদি একসাথে দোয়া করে, আটশো কোটি মানুষ যদি একসাথে জিকির করে, এই তেলাওয়াত করনে ওয়ালা তার চেয়ে বেশি পাবে। কয়জন পাইছি? এবার ইনি ভাবলেন আমি তার চেয়ে বেশি করব। ইনি এবার দোয়া জিকির তেলাওয়াতের পরিবর্তে ইনি নফল নামাজে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ।
এবার নফল নামাজওয়ালা এই তিনজন যদি আটশো কোটি মানুষ হয়, ওই নফলওয়ালা এদের থেকে বেশি হয়। কয়জন পাইছি? এবার ইনি ভাবলেন যে আমি পারবো না, দোয়া পারবো না, সময় নেই, আমি জিকির তাও সময় হয় না, আমি তেলাওয়াত এত সময় আমার কাছে নাই, আমি না নফল নামাজ এত টাইম আমার কাছে নাই। ইনি শুধু মানুষকে বলে ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। ইনি মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে বলে ফরজ ফরজ ওয়াজিব ঠিক আছে, ফরজ ওয়াজিব কিন্তু ঠিক আছে। ইনি মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে বলে ও মানুষ আসো মসজিদে, আসো মসজিদে, আসো মসজিদে। এই লোকটার দাম আটশো কোটি মানুষের নফল নামাজের চেয়ে বেশি দাম। মিলান বলেন দোয়া, জিকির, তেলাওয়াত, নফল, কটা গেল? পাঁচ নাম্বার দাওয়াত। কি? এবার আটশো কোটি মানুষ একসাথে দাওয়াত দিচ্ছে, ও ভাই আসো, আসো আসো নামাজের দিকে, আসো রোজার দিকে। আটশো কোটি মানুষ একসাথে দাওয়াত দেয়, যেই পরিমাণ দাম হামাসের এক যোদ্ধার একশো দাম তার চেয়ে কোটি কোটি গুণ বেশি। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কাঈদিনা দারাজাত। এবার কায়েদিন দোয়া করনে ওয়ালা, কায়েদিন জিকির করনে ওয়ালা, কায়েদিন নফল নামাজ পড়নে ওয়ালা, কায়েদিন তেলাওয়াত করনে ওয়ালা, কায়েদিন দাওয়াত দেনে ওয়ালা, সব কায়েদিন। সব কি বলেন? কায়েদিন মানে মুজাহিদিনের বিপরীত শব্দ কায়েদিন। বলেন কি বলছি? আল্লাহ তাআলা বলেন আমি কায়েদিনের উপরে মুজাহিদিনের দাম বাড়িয়ে দিয়েছি। কে বলে? এবার এরা সব বাকি সব কি বলেন না? কায়েদিন বলেন কি? আমরা কি? আমরা কি? আপনি কিটা? কায়েদিন। কায়েদিন মানে যারা মুজাহিদ না, বলেন। তাহলে দোয়া করনে ওয়ালা কায়েদিন, জিকির ওয়ালা, নফল নামাজ ওয়ালা, তেলাওয়াত ওয়ালা, তাহাজ্জুদ ওয়ালা, ইশরাক ওয়ালা, চাশত ওয়ালা। এবার ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কায়েদিন দারাজা। সুবহানাল্লাহ। আমি রব্বুল আলামিন মুজাহিদের দামকে বুলন্দ করে দিয়েছি কায়েদিনের উপরে দারাজাতান দারাজা, এক দারাজা কদ্দুর রব ছাড়া কেউ জানে না, দারাজাতান বৃদ্ধি করেছি। সুবহানাল্লাহ। মা বাইনা দারাজাতাইন মা বাইনাস সামাই ওয়াল আরদ, দুই দারাজার মধ্যে পার্থক্য হলো আসমান আর জমিনের পার্থক্য।
তাহলে আমি পাইলাম দোয়া বলা বহুত দামি, জিকিরওয়ালা তার চেয়ে বেশি দামি, তেলাওয়াতওয়ালা তার চেয়ে বেশি দামি, নফলওয়ালা তার চেয়ে বেশি দামি। এবার তাবলীগওয়ালা তার চেয়ে, দাওয়াতওয়ালা তার চেয়ে বেশি দামি। এবার সবার চেয়ে বেশি দাম কার? আবার বলেন কার? এবার রব্বুল আলামিন বলেন, এবার আমি আরেক দল বানিয়েছি, আমি আরেক দল বানিয়েছি, আরেক দল। এরা ওই আগের দলগুলো থেকে, আগের দলগুলো যদি আটশো কোটি মানুষ যদি মুজাহিদ হয়ে যায়, যে পরিমাণ দাম হবে। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এবার উতুল ইলমা, যাদেরকে আমি ইলম দিয়েছি, যাদেরকে আমি ইলম দিয়েছি, যাদেরকে আমি ইলম দিয়েছি, রব্বুল আলামিন বলেন উতুল ইলমা, যাদেরকে আমি ইলম দিয়েছি, দোয়াওয়ালা, দোয়াওয়ালা, দুই নম্বরে জিকিরওয়ালা, তিন নম্বরে তেলাওয়াতওয়ালা, চার নম্বরে নফলওয়ালা, পাঁচ নম্বরে জিহাদ দাওয়াতওয়ালা, ছয় নম্বরে জিহাদওয়ালা। এবার রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা, যাকে আমি ইলম দিয়েছি, দারাজাত, দারাজাতের বহুবচন কি? প্রশ্ন হবে, হুজুর কেন হলো এটা? মুজাহিদের দাম এদের সবার চেয়ে বেশি কেন? উত্তর হলো, এক জিহাদের দ্বারা, মুজাহিদিনের জিহাদের দ্বারা সব জিন্দা হবে, জিহাদের দ্বারা দোয়াওয়ালা জিন্দা হবে, জিহাদের দ্বারা জিকিরওয়ালাও জিন্দা হবে, জিহাদের দ্বারা তেলাওয়াতওয়ালাও জিন্দা হবে, জিহাদের দ্বারা দাওয়াতওয়ালাও জিন্দা হবে, জিহাদের দ্বারা নফলওয়ালা জিন্দা হবে। এবার প্রশ্ন হলো, ইলমের দাম সবার চেয়ে বেশি কেন, জিহাদের চেয়ে বেশি কেন? কারণ ইলমওয়ালার দ্বারা দাওয়াতওয়ালা জিন্দা হবে, জিকিরওয়ালা, তেলাওয়াতওয়ালা, নফলওয়ালা, তাবলীগওয়ালা, জিহাদওয়ালা জিন্দা হবে। কি ভাব? এবার বলুন তো দেখি, সেদিন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি শামের যুদ্ধের ময়দান থেকে যদি দারুল দেওবন্দের শেকেল না দিতেন, আজকে বাংলাদেশে কয়টা মুজাহিদ পাওয়া যেত? আজকে বাংলাদেশে কয়টা তাবলীগওয়ালা পাওয়া যেত? হাও করা নাও করা। আজকে বাংলাদেশে কয়টা জিকিরওয়ালা পাওয়া যেত? হ্যাঁ? আজকে বাংলাদেশে কয়জন দুরূদ শরীফওয়ালা পাওয়া যেত? আরে টুপিওয়ালা কয়জন পাওয়া যেত? দাড়িওয়ালা কয়জন পাওয়া যেত? তাহলে বোঝা গেছে পুরা দিন জিন্দা হয় যে জিনিসের দ্বারা, এটা হলো ইলমের দ্বারা পুরা দিন জিন্দা হয়। আচ্ছা, মাদ্রাসা যদি না হইতো তো শাইখুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহ কেমনে হইতো? আচ্ছা, মাদ্রাসা যদি না হতো হাফিজি কেমনে হইতো? হাফিজি যদি না হইতো আরে আনোয়ার শাহ কাশ্মীরি কেমনে হইতো? আনোয়ার শাহ কাশ্মীরি যদি না হইতো শাইখুল হাদিস আজিজুল হক কেমনে হইতো? শাইখুল হাদিস আজিজুল হক যদি না হইতো তো মামুনুল হক কেমনে হইতো?
কি ভাই, তাহলে কি দিয়ে হয়েছে মাদ্রাসা? কি দিয়ে? আরো জোরে সবাই বলেন, এক আওয়াজ, মাদ্রাসা, আরো জোরে। এবার প্রশ্ন করবেন হুজুর, মাদ্রাসা দিয়ে কি কি তৈরি হয়, মাদ্রাসা থেকে কি কি তৈরি হয়, মাদ্রাসা থেকে কি কি তৈরি হয়? উত্তর হবে, এই আসমান আর জমিন টিকাতে যা যা লাগে, এই জমিন বাঁচাতে যা যা লাগে, মাদ্রাসা আছে বলেই সূর্য উঠে, মাদ্রাসা আছে বলেই সূর্য ডুবে। কি বলছি? মাদ্রাসা আছে বলে জমিন থেকে ফসল উঠে, মাদ্রাসা আছে বলে এখনো গাভী দুধ দেয়, মাদ্রাসা আছে বলে মুরগি এখনো ডিম দেয়, মাদ্রাসা আছে বলে নেতানিয়াহু নিঃশ্বাস নেয়। বুঝেন না? মিস্টার ট্রাম্পের নিঃশ্বাস ফেলছে মাদ্রাসা আছে। এখন যে না বুঝে মনে মনে তারে বুঝাবে কোন ধরনের? যে নিজের দাম বুঝে না তারে বুঝাবে কে? মনে হয় বুঝেন না। বলেন, আমাদের মাদ্রাসার ছাত্রদের শিক্ষকদের দাম আছে না নাই? কতদূর দাম, কতদূর? আচ্ছা, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? জাতীয় পাখির নাম কি? আচ্ছা, এবার বলেন তো, দোয়েলে ক্যাচো ক্যাচো ক্যাচোর পিছনে ছুটে কিনা? তো তুই বে তবে জাতীয় পাখি হয়ে ক্যাচোর পিছনে ছুটোস না? নিজের দাম নিজে জানে না, বলেন না কি বোঝে না, বলেন না। এবার বলেন, আমরা এই পচা মোবাইলের পিছনে ছুটছি কেন? নিজের দাম নিজে বুঝি না দেখে কিসের পিছনে ছুটছি কেন? কেন নিজের দাম নিজে বুঝি না। আমি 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 এত দামি মানুষটা, আমি পান খাইতাম না। এবার কয় না, নিজের দাম নিজে বুঝে না। আমি এত দামি মানুষটা, আমি দোকানে চা বসে বসে চা খাইতাম তা। নিজের দাম কি? হযরত নানুপুরি আমাদের বলতেন, যে না বোঝে নাম, যে যে নবুঝে মনে মনে তারে বুঝায় পারে কনে। যে নিজেকে নিজে বুঝে না তারে বুঝাবে কে? তারে বুঝাবে কে? এজন্য ওলামায়ে উম্মতকে বলছি, পায়ে ধরে বলি, আমি আর আপনি ওলামায়ে উম্মত আসমানের নিচে জমিন উপরে শ্রেষ্ঠ মানুষ। বলেন কি মানুষ বলেন? দামি মানুষ বেদামি কাজ করতে পারে না। বলেন তাহলে মোবাইল, মোবাইলের ছবি এটা দামি না বেদামি? মোবাইলের গুণা দামি না বেদামি? এটা কোনো বেদামি কাজ করবো না। কেন? কেন আমরা দামি? বুঝতে পারি না আমরা কি দামি মানুষ কি করতে পারে না? বলেন, বেদামি কাজ করতে পারে। আল্লাহ আমার দাম আমাকে বোঝার তৌফিক দান করুন।
মেহমান এসে গেছে, অসংখ্য মেহমান আপনাদের জন্য অপেক্ষা করছে। আল্লামা মামুনুল হক যেখানে আছে সেখানে আমরা আমরা কি ওয়াজ করবো? আচ্ছা কি এটা কি বলবো কি? আল্লাহ এই নওজোয়ানকে বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি জমিনে, এক ইঞ্চি জমিনে বাংলাদেশের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানা, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ঘরে দিন কায়েমের জন্য তাকে কবুল করুন। বলেন আমাদের আল্লাহ আমাদের জান, বলেন আমাদের জান, আমাদের মাল, আমাদের সময়, আমাদের জীবন, আমাদের যৌবন, আমাদের অর্থ আল্লাহ তোমার জন্য। মন চাইতে এখন কিছু তুলতাম যে নির্বাচনের জন্য একটা হাজার টাকা করে প্রত্যেকে দেন, আর দিত না, কিন্তু একটু কয়ে দিছে কিন্তু তোমার জন্য। শুধু কি বলেন না তোমার জন্য, বলেন না সহজ না কঠিন এই কথা? হ্যাঁ মা মা আসহালু নুতকা ওয়া মা আসআবু ফি'লা, কওয়া কত সহজ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন, মোতামুদ হায়াতের উপর আল্লাহ তাআলা বারাকা দান করেন। আল্লাহ তাআলা সমস্ত সুন্নওয়ালা বলনেওয়ালা সকলকে আল্লাহ তাআলা ইখলাস ও তাকওয়ার জিন্দেগি নসিব করেন।